আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। মানুষের রিজিক বাড়ে কখন জানেন? চারটি কাজ করলে মানুষের রিজিক বৃদ্ধি পায়। এক নম্বর কাজ হচ্ছে সে যদি গোপন গুনাহ ত্যাগ করে, গোপন গুনাহ ছেড়ে দেয়, অশ্লীলতা বেহায়াপনা থেকে দূরে সরে যায়, একা একা যে গুনাহগুলো মানুষ করে সাধারণত সে জায়গা থেকে যদি সে বেরিয়ে এসে গোপন গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে পারে, তার রিজিকে বৃদ্ধি আসবে। দুই নম্বর হচ্ছে সে যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার করে তার রিজিকে বৃদ্ধি পায়। তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি ফরজ নামাজ জামাতের সাথে পড়ে। ফরজ নামাজ তো আমরা সবাই পড়ি, আমার ধারণা আপনারাও সকলে পড়েন। এটা যদি আমি জামাতের সাথে পড়ি তখন আমার রিজিকে বৃদ্ধি পাবে, আর যদি জামাতের সাথে না পড়ি তাহলে শুধু আমার হকটাই আদায় হলো, তবুও সেটার মধ্যে ত্রুটি থাকে। এই জন্য আমরা ফরজ নামাজটা সর্বোচ্চ চেষ্টা করবো জামাতের সাথে আদায় করার ইনশাআল্লাহ। চার নাম্বার হচ্ছে অন্যের জন্য, সকল মানুষের জন্য, নিজের ভাই বোনের জন্য, প্রতিবেশীর জন্য, চাচা চাচিদের জন্য কল্যাণকর দোয়া করা, ভালো দোয়া করা। যদি আপনি ভালো দোয়া করেন, মানুষের জন্য কল্যাণকর দোয়া করেন, তাহলে আপনার রিজিকে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা যদি নিজের রিজিকে বৃদ্ধি করতে চাই, রিজিক বাড়াতে চাই, রিজিকে বরকত নিয়ে আসতে চাই, তাহলে আমাদের এই চারটি কাজ করতে হবে। এক নম্বর, গোপন গুনাহ ত্যাগ করতে হবে। দুই নম্বর, বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। তিন নম্বর, ফরজ নামাজ জামাতের সাথে পড়তে হবে মসজিদে গিয়ে। চার নম্বর হচ্ছে সকলের জন্য কল্যাণ চাইতে হবে, সকলের জন্য কল্যাণকর দোয়া করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনার রিজিকে বরকত দিবেন ইনশাআল্লাহ তাআলা।